হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। ঈদ ঘোরাফেরা সব কিছুই শেষ, তো ঈদের আমেজগুলোকে কাটিয়ে উঠে আবারও ব্যস্ত হয়ে পড়লাম ঈদ পরবর্তী কাজগুলো নিয়ে। তো মোটামুটি অনেকটাই দেরি হয়ে গেল ঈদ পরবর্তী কাজগুলো শুরু করতে করতে। তো আমি যেহেতু আমার শ্বশুরবাড়িতে গিয়েছিলাম ঈদ করতে, তো ওখান থেকে ব্যাক করতে করতে আসলে অনেকটা লেট হয়ে গেছে। তার উপরে বাসায় এসে দেখি আমার আম্মু অনেকটাই অসুস্থ। তো শ্বশুরবাড়ি থাকতে আম্মুর সাথে ফোনে কথা বলেছি, ভিডিও কলেও কথা বলেছি। তো তখন আম্মু বুঝতে দেয়নি যে আসলে আম্মু কতটা অসুস্থ। তো বাসায় আসার পর বুঝতে পারলাম আম্মু আসলে অনেকটাই অসুস্থ। আর যেহেতু আম্মুর জ্বরটা ঈদের আগের দিন থেকে ছিল আর অলরেডি সাত দিন পার হয়ে গিয়েছিল, তো আমি আসার পরই আম্মুকে হসপিটালে নিয়ে গিয়েছিলাম। ওখানে গিয়ে ব্লাড টেস্ট করার পরে জানতে পারলাম আম্মুর ডেঙ্গু ফিভার হয়েছে। তো সব মিলে আসলে এই অবস্থা, যার কারণে কাজটা আমি শুরু করতে পারি নাই ঠিকমতো। যেহেতু আম্মু অসুস্থ আর আমার ভাইয়ের বউটাও বাসায় নাই, ও গেছে ওর বাবার বাড়িতে বেড়াতে। তো আমি এসেই আমার বোনকে ফোন করলাম। আমার বোনের শ্বশুরবাড়ি এখানেই খুব কাছে একদম, যেতে পনেরো মিনিট সময় লাগে। তো আমার বোনকে ফোন করার পর সেও চলে আসলো। তো যাই হোক, তারপর থেকে আমরা দুই বোন মিলে আমার আম্মুকে সেবা করছি, পাশাপাশি এই টুকটাক কাজগুলো করছি। আমার বোনকে দিয়েছিলাম এই ওড়নার চারপাশে বর্ডার পাইপিংগুলো সেলাই করার জন্য। সকালবেলা সমস্ত কাজগুলো শেষ করে দুই বোন মিলে বসেছি এই কাজগুলো নিয়ে। তো আমার বোনকে দিয়েছি মেশিনে সেলাই করার জন্য, তো আমি বাকি কাজগুলো করছি। ওড়নার চারপাশে বর্ডারগুলো করা হয়ে গেলে এটা ওয়াশ করে তারপরে আয়রনের জন্য দিতে হবে। তো আমি আমার হাতের কাজের ড্রেসগুলো কিভাবে ওয়াশ করি আর এই ওয়াশ করার প্রসেসটার পুরো ভিডিওটা আমার অনেক আপুরা দেখতে চেয়েছেন। তো ঈদের আগে যেহেতু অনেকটাই বিজি ছিলাম, যার কারণে এই প্রসেসটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। তবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ এই ওয়াশ করার পুরো প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। তবে আজকেও কিন্তু আপনাদেরই রিকোয়েস্টের একটা ভিডিও আমি করতে যাচ্ছি, আর সেটা হচ্ছে এই ড্রেসটার ওনার সেলাই ভিডিওটা আপনারা অনেকেই দেখতে চেয়েছেন। সময় স্বল্পতার কারণে এই ভিডিওটাও আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই ড্রেসের নিচের পার্টের যে ডিজাইনটা, এই সেম ডিজাইনটা কিন্তু ওনার দুই আঁচলে দেয়া আছে। তো এই ডিজাইনটা আমি এর আগে একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম এই সেলাই tutorial টা। তবে জামাতে এই যে লম্বা বরাবর যে ডিজাইনটা, এই সেম ডিজাইনটা ওনার দুই পারে দেওয়া আছে। তো এই ডিজাইনেরই সেলাই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তো আজকে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা আপনারা অনেকবার রিকোয়েস্ট করেছেন দেখানোর জন্য। আমার কাছে কিছু জামা আগে থেকেই ছাপ দেওয়া আছে, যেগুলো আমার কর্মী আপুদেরকে এখনও দেওয়া হয় নাই, কারণ আমার কর্মী আপুদের যে কাজগুলো আমি দিয়ে গিয়েছিলাম ঈদের আগে, সেই কাজগুলো তারা শেষ করতে পারে নাই। যেহেতু ঈদ ছিল আর ঈদের মধ্যে সবারই কম বেশি প্রোগ্রাম থাকে। যদিও আমার কর্মী আপুরা আমাকে আগে থেকেই বলেছিলেন যে তারা ঈদের মধ্যে কাজ কিছুটা বন্ধ রাখবেন, আর অনেকে বলেছিলেন ওনারা তার বাবার বাড়িতে বেড়াতে যাবে, যার কারণে কিছুদিন কাজটা বন্ধ থাকবে।
তো যাই হোক, এই ড্রেসের কিছুটা অংশ এখন আমি আপনাদের সেলাই করে দেখাবো। আর প্রতিটা সেলাই কিন্তু খুবই সহজ আর অনেকটা কমন। আর এই সেম সেলাইগুলো দিয়েই কিন্তু আমি আপনাদের এর আগেও অনেকগুলো ড্রেস করে দেখিয়েছি। আর এই ড্রেসটিতে কিন্তু আমি সবগুলোই লাচি সুতা ইউজ করেছি, যেটা অনেকে সুন্দরী সুতা বা ভয়েল সুতা নামেও চিনেন। আর এই সুন্দরী লাচি সুতা দিয়ে আমি পুরো ড্রেসটা কমপ্লিট করেছি। এখানে আমি টোটাল চারটি কালারের সুতা নিয়েছি। তো এখানে আমি প্রথমে মাঝখানে যে সেলাইটা এটা পুরাটা ভরাট করেছি কাঁথা স্টিচ দিয়ে। আর আমার মনে হয় আমার ভিউয়ার্স আপুরা অনেকেই এই কাঁথা স্টিচটা অনেক ভালোভাবে করতে পারেন। তো আসলে আমি কিন্তু কাঁথা স্টিচ খুব বেশি সুন্দর করে করতে পারি না। আমি যখন কাঁথা স্টিচ দিয়ে কোনো ড্রেস সেলাই করতে যাই তখন দেখা যাচ্ছে আমার সেলাইয়ের এক একটা ফোর এক এক রকম হয়, একটা ছোট একটা বড় হয়ে যায়। আর এই কথাটা আমার আম্মু আমাকে বলে। তো আম্মু আমাকে বলে যে আমার নাকি কাঁথা স্টিচ একদমই ভালো হয় না। বলে এই যে মেয়েটা সব সেলাই এত বেশি পারদর্শী, তো তার কাঁথা স্টিচ কেন এমন হয়, একদম ভালো হয় না। তো আমার কাঁথা স্টিচটা আসলে কেমন হয় এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। যাই হোক, আমার কাস্টমার আপুরা হয়তো অনেকটা এক্সাইটেড হয়ে আছেন যারা আমাকে ড্রেস অলরেডি অর্ডার করে রেখেছেন ঈদের পরে। তো ওনারা হয়তো ভাবছেন কবে ড্রেসগুলো হাতে পাবো। তো আসলে কাজগুলো করতে করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আর হাতের কাজ বিষয়টাই কিন্তু এমন, চাইলেও খুব দ্রুত কিন্তু কাজ করা সম্ভব না। তো আমি আমার আপুদের, কর্মী আপুরা যারা আছেন তাদেরকে আমি সবসময় বলি যে তারা যেন অনেক আস্তে এবং সুন্দর করে কাজগুলো করেন। আমার কাস্টমার আপুরা আমাকে অনেকটা তাড়া দিলেও আমি আমার কর্মী আপুদের অনেকটা ধীর গতিতে এই কাজগুলো করতে বলি, অনেকটা সময় নিয়ে কাজগুলো করতে বলি। ইনফ্যাক্ট আমি তাদের যতবার নতুন কোনো কাজ দিই ততবারই বলি যে তারা যেন অনেক সময় নিয়ে এবং আস্তে আস্তে কাজগুলো করে। কারণ যখনই আমি তাদের একটু জলদি কাজগুলো করতে বলবো তখন তারা কাজগুলো জলদি করতে গিয়ে অনেকটা খারাপ করে ফেলবে। তো এই জন্য আমি সবসময় তাদের সময় নিয়ে কাজগুলো করতে বলি। তো অনেক কাস্টমার আপুরা আছেন যারা আমাকে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে যখন নক দেন, তো ওনারা কোনো ড্রেস নিতে চাইলে তাদের যদি আমি কোনো সময় দেই যে আমার ড্রেসগুলো তৈরি করতে এতটা সময় লাগবে বা ডেলিভারি দিতে এতটা সময় লাগবে, তখন কিছু কিছু আপু আমাকে বলেন যে আপু একটা ড্রেস তৈরি করতে এতটা সময় লাগবে। তো আসলে একটা ড্রেস করতে এতটা সময় লাগে না, একটা ড্রেস সব মিলিয়ে কমপ্লিট করতে খুব কম সময়ই লাগে, দশ থেকে পনেরো দিনের মধ্যে কিন্তু একটা ড্রেস কমপ্লিট করা সম্ভব। এখন অনেকে হয়তো ভাববেন দশ থেকে পনেরো দিন, এটাও তো অনেক সময়। তো আসলে একটা ড্রেস তৈরি করতে কিন্তু অনেকটা প্রসেসের বিষয়, যেহেতু হাতের কাজের বিষয়টা, তো হাতের কাজ করতে কিন্তু অনেকটা সময় ব্যয় হয়। যারা হাতের কাজ পারেন তারা জানেন একটা ড্রেসের পুরো নকশাটা তৈরি করতে প্রতিটা ফোড়ায় ফোড়ায় সুতার ফোড় উঠাইতে গেলে কতটুকু সময় ব্যয় হয়। এই বিষয়গুলো আসলে অনেকে হয়তো ধারণা নেয়, অনেকে বুঝতে পারে না যে আসলে কতটুকু সময় ব্যয় হয় একটা ডিজাইনটা তৈরি করতে। এই ড্রেসগুলোতে যখন আমরা নকশা উঠাই তখনও কিন্তু অনেকটা সময় লাগে। তারপর যখন আমরা কর্মী আপুদের কাজ করতে দেই তখনও কিন্তু অনেকটা সময় ব্যয় হয়। কারো দেখা যাচ্ছে একটা ড্রেস কমপ্লিট করতে পাঁচ দিন, কারো বা দশ দিনও লেগে যেতে পারে। তারপর কর্মী আপুদের কাছ থেকে কাজগুলো উঠে আসার পর ওনার চারপাশে কাপড়ের পাইপিং বা বর্ডার লাইন বসানো, তারপরে সেটাকে ওয়াশ করা, দেন সেটাকে আয়রন করতে দেয়া, এরপর যদি হয় ড্রেসটা মেড করা, তারপরে কিন্তু সেটা থাকে কাটিংয়ের বিষয় আছে এবং সেলাইয়ের বিষয়টা আছে, যেটা ড্রেস যখন মেড করতে যায় তখন অনেকটা প্রসেসিংয়ের বিষয় আছে। তারপর আবারও হাতের কিছু টুকটাক কাজ বাকি থাকে, দেন ফাইনালি সেটাকে আবার আয়রন করতে হয়। এভাবে কিন্তু একটা ড্রেসের অনেকটা প্রসেসের বিষয় আছে, যার কারণে একটা ড্রেস তৈরি করতে অনেকটা সময় লেগে যায়। তাছাড়া আমরা তো সবসময় একটা ড্রেস নিয়ে পরে থাকি না, অনেকগুলো ড্রেসই মেড করতে হয়, যেহেতু অনেকগুলো অর্ডার আসে, সবসময়ই আল্লাহর রহমতে অর্ডার থাকে। তো আমরা যখন ড্রেসগুলো ডেলিভারি দিই এটা কিন্তু আমরা সবসময় সিরিয়ালভাবেই দিই, যারা আগে অর্ডার দেন তাদের ডেলিভারিগুলো আগে দেওয়া হয়। তো যার কারণে যারা পরে অর্ডারটা দেন এদের সিরিয়ালগুলো অনেকটা পরে হয়ে যায়, তো এই জন্য কিন্তু অনেকটা সময় লেগে যায়। তো যার কারণেই যখন কোনো কাস্টমার আপু আমাদের উদ্দেশ্য করে বলেন যে আপু একটা ড্রেস মেড করতে এতটা সময় লাগবে, তো তখন আসলে আমরা বুঝে উঠতে পারি না যে তাদের আমরা কি অ্যান্সার দিব। তো আজ অনেকটা কথা বলে ফেললাম, আর কথা বলতে বলতে আমার মোটামুটি কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি তিন রকমের সেলাই ইউজ করেছি। এখানে গোলাপি কালারের যে বর্ডারটা, তো এটা পুরোটাই আমি ভরাট করেছি কাঁথা স্টিচ দিয়ে, যেটা সেলাই শুরুতে আপনাদের বলেছি। আর দুই সাইডের যে সাদা কালার আর সবুজ কালারের যে বর্ডারটা সেটা দিয়েছি আমি ব্যাক স্টিচ। আর পাতাটা পুরোটাই সেলাই করেছি আমি খেজুর পাতা দিয়ে। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন আমি এই ডিজাইনটুকু কিভাবে সেলাই করেছি। তো আজ এ পর্যন্তই। আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। আর আজকে আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি আপনার স্ক্রিনে পেয়ে যান। আর আপনারা যদি কোনো ড্রেস নিতে চান অথবা কোনো ড্রেসের প্রাইস জানতে চান তাহলে অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ অথবা আমার ফেসবুক মেসেঞ্জারে নক দিতে হবে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।